যখন এই রাস্তাগুলো চালাবো না গাড়ি।
শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আমরা যাচ্ছি দেওঘর। বন্দে ভারত হোটেল, সেই চেনা পরিচিত হোটেল যেখানে আমরা মহাকুম্ভ যাওয়ার পথেও দাঁড়িয়েছিলাম। গাড়ি পার্ক করে দিয়েছি। এটা অলমোস্ট সিঙ্গুর গুড়াপ না, গুড়াপ, গুড়াপ। আমরা গুড়াপের কাছাকাছি। বর্ধমান এখান থেকে আরো 50 কিলোমিটার মতো। এখানে আমাদের প্রত্যেকেরই আস্তে আস্তে এত খিদে পেয়ে গেছিল, তো আমরা একটু খাবার দাবার খাবো। রুটি আর তরকা অর্ডার করেছি, চা সাথে চা। এই মুহূর্তে আমার সঙ্গে সঞ্জীব দা আছে আর রাজ আছে। আমরা বর্ধমান থেকে, রাজের ভাই আছে। ভাইয়ের নাম কি?
অনির্বাণ।
অনির্বাণ। রাজের ভাই অনির্বাণ, ওকে আমরা বর্ধমান থেকে পিক করব, ও বর্ধমান থেকে উঠবে, তারপরে আমরা চলে যাব দেওঘর। Vande Bharat. Driver hand over process হয়েছে। আর এখন রাজের ভাইও উঠে গিয়েছে বর্ধমান থেকে। এখন রাজের দায়িত্ব, রাজ আমাদের সাবধানে নিয়ে যাবে যতটা পারে, যতক্ষণ না ওর ঘুম পাচ্ছে। আমার ডিউটি শেষ। সঞ্জিতা প্রথম থেকেই ল্যাদ খাচ্ছে, এক বিন্দু কিছু করেনি, শুধু গাড়িতে উঠে ল্যাদ খাচ্ছে। আমাদের নেক্সট হল্ট রানীগঞ্জ। এই মুহূর্তে আমরা রানীগঞ্জে আছি। ভোর হয়ে গেছে, টাইম 6টা, অলমোস্ট ভোর, দিনের আলো ফুটে গিয়েছে। রানীগঞ্জে একটা চায়ের এরিয়াতে আমরা একটা চা খাবো। রাজেরও একটু রেস্ট চাইছিল, বললো যে তো চা খাবো, ওরও রেস্ট হলো। আমাদের আর অলমোস্ট আরো 180 কিলোমিটার মতো যেতে হবে দেওঘর পৌঁছাতে। একটু টি ব্রেক হয়ে যাক। এখানে একটা দারুণ জিনিস দেখলাম, পিছনে দেখা আছে, দোকানটার নাম সংকট মোচন ধোসা পয়েন্ট। এখান থেকে ধোসা খেলে আপনার সংকট মোচন হয়ে যাবে।
সংকট মোচন ধোসা পয়েন্ট, ভাবা যায় ধোসা খেয়েও সংকট হয়ে সংকট মোচন হবে।
তারপরে ওই রাস্তাটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছে। তখন আমি কি করেছিলাম, এই বাদুলিয়ার রাস্তাটা ধরে ডান দিক দিয়ে, হ্যাঁ হ্যাঁ,
10 মিনিট বাদ भी তুলে দেওয়া বলেছেন, আবার অন্য ট্রেন এলেও কিন্তু ওকে তুলতে হবে 2 মিনিট বাদই।
এখানে আমাদের যেমন কি সব না, আমাদের
এসি আর চালাচ্ছি না
না, এসি লাগবে
ধুলো কম আছে, আমাদের ওখানে যেমন কি, হ্যাঁ।
ধুলোটা কম। এই মুহূর্তে বাজে 8:30। এইটা হলো জামতারা রোড, জামতারা ডুমকি রোড। আর 8:30টার সময় সবাই বললো একটু ব্রেকফাস্ট করবো, তাই আমরা একটু ব্রেকফাস্ট করতে দাঁড়িয়েছি। এখান থেকে আমাদের দেওঘর পৌঁছাতে আরো 2 ঘন্টা লাগবে। ভোলে বাবা লাইন হোটেলে আমরা দাঁড়িয়ে একটু খাওয়া দাওয়া করছি, মুড়ি ঘুগনি, আমি পুরি সবজি অর্ডার করেছি। ভীষণ ভালো রাস্তা, যদিও ঝাড়খণ্ড আমি এর আগেও এসেছি। ঝাড়খণ্ডের রাস্তা আমরা এর আগে দালমা গিয়েছি, দালমা থেকে দাসাম ফলস গিয়েছিলাম টুয়ার্ডস রাঁচি। ঝাড়খণ্ডের রাস্তা বরাবরই ভালো লেগেছে এবং সত্যি আসার সময়ও ওয়েস্ট বেঙ্গল ক্রস করলাম, ঝাড়খণ্ড ঢুকলাম, অবিশ্বাস্যভাবে পুরো রাস্তার চেঞ্জ হয়ে গেল, এত সুন্দর রাস্তা হয়ে গেল। যাই হোক, আশা করি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টেও আস্তে আস্তে রাস্তাটা ভালো হয়ে যাবে এবং কাজ চলছে, এমন নয় যে কাজ চলছে না, কাজ চলছে। আবার খেয়ে নিয়ে আবার রওনা দেবো। আমরা অলমোস্ট দেওঘরের বাবা মন্দিরের কাছাকাছি চলে এসেছি, আর 5 কিলোমিটার।
কিছু কিছু জায়গায় রাস্তা ভীষণ খারাপ, যদিও রাস্তার কনস্ট্রাকশনের কাজ চলছে ঠিক করার, বাট কিছু কিছু জায়গায় অনেকটা ভালো আসার পর কিছু কিছু জায়গায় সত্যি রাস্তা খারাপ। যাই হোক, সব কাটিয়ে আমরা অলমোস্ট বাবা মন্দিরের কাছে চলে এসেছি। আমাদের হোটেলের নাম লর্ড কৃষ্ণা। আমি হোটেলে গিয়ে আমাদের হোটেলের বুকিং বা হোটেলের কিভাবে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার, হোটেলে কোন কোন রুম অ্যাভেলেবেল, আমরা কি রুম নিয়েছি সবই দেখিয়ে। তো আমরা অ্যাট লাস্ট আমাদের হোটেলে পৌঁছলাম, দেওঘরের hotel, that is hotel Lord Krishna. খুব ওয়েল ডেকোরেটেড একটা হোটেল। এবং হ্যাঁ, আমাদের লাগেজ এবার আমরা আনপ্যাক করছি। অ্যাকচুয়ালি চেক ইন টাইম 11টা, তো আমরা 10:30টায় ঢুকে গিয়েছি। যাই হোক, এমন নয় যে ওরা ঢুকতে দেবে না, একটু রিসেপশনে হয়তো বসে থাকতে হবে। এই রাস্তা দিয়েই সামনে গিয়ে মন্দির, এই সামনে গিয়ে বাঁহাতে মন্দির। এখান থেকে 800 মিটার মন্দিরের ডিস্টেন্স। আমি হ্যাঁ ভেতরে গিয়ে রুম ডিটেলসগুলো দেখাচ্ছি। রাস্তায় এত কাদা ছিল, বৃষ্টি হচ্ছে, গাড়ি পুরো একদম নোংরা হয়ে গেছে। এটা হলো হোটেল লর্ড কৃষ্ণার রিসেপশন, হোটেল ট্যারিফ।
রাজেশ।
ওই এক কার্ড দিজি।
এই রবীন্দ্রনাথ
এটা হলো লর্ড কৃষ্ণার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু নিয়ে নিন। আপনি আমার রেফারেন্সও দিতে পারেন, সৌনক দাস বলবেন, কলকাতা থেকে সৌনক দাস লর্ড কৃষ্ণার হোটেলে বুকিং করেছিল। আপনি রেফারেন্সও দিতে পারেন। চেষ্টা করা যায়, চেষ্টা হয়তো হতে পারে কিছু রুম ডিসকাউন্ট দেওয়ার। এই হলো রুম, টিভি সেট,
তবে তোমার প্রবলেম মানে কালার টোনটা কিন্তু ম্যাচ করে যায় তোমার ঘরের সাথে, উডেন আর এটা ঘরটার মতো হবে না, কালার টোনটা ম্যাচ করেছে তোমার উডেন আর এটা।
বাথরুম। এটা সিঁড়ি, এটা লিফট, এখান দিয়ে গিয়ে আর রেস্টুরেন্ট বেশ ভালো।
হ্যাঁ बैठ जा रहे। আমরা বেরোলাম একটু লাঞ্চ করবো বলে। পরপর শরণার্থীরা যাচ্ছে এক এক করে, নট শরণার্থী, ভক্তগণ যারা পুজো দিতে আসছে। এখানে মোস্টলি ইউপি অ্যান্ড বিহার, সেখানকার লোক বেশি আসে। আর অ্যাজ ওয়েল অ্যাজ ঝাড়খণ্ডের লোকাল লোক তো থাকেই। যেরকম আমাদের কোনো পুজো ফুজোতে বা আমাদের কোনো মন্দিরে সেই রাজ্যের লোক তো থাকেই, কিন্তু আউটসাইড বলতে বিহার এবং উত্তরপ্রদেশের লোক প্রচুর এবং ভক্তের সংখ্যাও প্রচুর, তারা দলে দলে আসছে। আর কালকে যেহেতু হিন্দি মতে শ্রাবণের শেষ সোমবার, হিন্দি মতে, হিন্দির যে ক্যালেন্ডার, আর আমাদের বাংলা মতে তৃতীয় সোমবার, আমাদের আরও একটা সোমবার আছে, তো এটা বাংলা মতে তৃতীয় সোমবার। আর সোমবার মানে, আর এদের এখানে ইউপি এবং বিহারের যে হিন্দি মাসের সোমবার, সেটা শেষ সোমবার, সেই জন্য আজকে ফুটফলও বেশি, প্রচুর পরিমাণে footfall. Last as per the news or social media যেটা জানা গিয়েছে যে লাস্ট মানডেতে ফুটফল হয়েছিল বাবা বৈদ্যনাথে অলমোস্ট 9 lakhs। এবার জায়গা খুবই ছোট, যেহেতু মন্দির খুব ছোট একটা পুরনো মন্দির, এরিয়া স্পেস কম, কিন্তু গভর্নমেন্ট কি করেছে, ওই সাপের মতো এদিক ওদিক এদিক ওদিক ঘুরিয়ে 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 ঢোকাচ্ছে, so that traffic can manage. এবার যেহেতু যারা বাইরে থেকে আসছে, জাস্ট লাইক আমরা যেমন বেঙ্গল থেকে গিয়েছি, সেখানে আমাদের প্রবলেমটা হচ্ছে যে আমাদেরকেও একটা টাইম নিয়ে আসতে হয়েছে এবং প্রি প্ল্যান করে এগোতে হবে, যেহেতু কালকে ভিড় হবে প্রচুর, প্রি প্ল্যান করে এগোতে হবে, তাই জন্য আমরা আগের দিন এসেছি। ওই সামনেই মন্দির, সামনেটাই দেখুন ভিড়টা এখনই কত, ওই জায়গাটা গিজগিজ করছে লোক। রাজ একটা টি শার্ট নিয়ে এসেছিল মহাদেব মহাকালের, আমরা সবাই ওই টি শার্টটা পরেছি।
লাইন দাও, তাহলে তো তোমার 7টায় ফ্রি হয়ে যাবে। আমি বললাম আমি যদি 2টোর সময় যাই।
এই মুহূর্তে বাজে রাত 10টা, আর এখানে আমরা এসেছিলাম যে দেখতে যে কোথা থেকে লাইন শুরু হচ্ছে বা কিছু মেলাটা দেখতে এসেছিলাম। অসম্ভব রকমের ভিড়, আর এদিকে চারিদিকে মেলা বসেছে এই মন্দিরের এই শ্রাবণ মাসের পুজো উপলক্ষে।
হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে কেউ দলবদ্ধভাবে মহাদেবের নাম করতে করতে এগিয়ে যাচ্ছে। চারিদিকে শুধু মাথা আর মাথা, আর অন্য কিছু না। আর এদিকে সব প্যারার দোকান, মিষ্টির দোকান, বিভিন্ন রকম মেলায় যা হয় প্রসাদের দোকান এবং খাবার দাবারেরও দোকান আছে, কারণ অনেকে যারা জল ঢেলে ফিরছে তারা এখানে এসে খাওয়া দাওয়াও করছে। এখানে প্রজেক্টরের মাধ্যমে মন্দিরের বর্তমান পরিস্থিতি সবসময় দেখানো হচ্ছে, কোথায় কতটা ভিড় আছে। এটা হলো মন্দির, ভয়ানক ভিড়, ভেতরে লোক গিজগিজ করছে। আর এইটাই এই যে বাঁদিকে শিবগঙ্গা। শিবগঙ্গা, এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হচ্ছে। এই হলো শিবগঙ্গা যা ঘাটে স্নান করার জায়গা, সব দিকেই আছে। ওখানে লাইট অ্যান্ড সাউন্ড শো চলছে। খুব সুন্দর করে গভর্নমেন্ট এগুলোকে পুরো ব্যারিয়ার দিয়ে রেখেছে যাতে কোনো রকম কোনো প্রবলেম না হয়, কোনো রকম কোনো প্রাণহানি না হয়। এর মধ্যেই আপনাকে স্নান করতে হবে। অনেকে যারা স্নান করে একেবারে জল দিতে যায় বাবার মন্দিরে, আবার অনেকে বাড়ি থেকেও স্নান করে আসে। বাট এটাই শিবগঙ্গা ঘাট, যেখানে সবাই স্নান করে যায় এবং এখান থেকে জল সংগ্রহ করে বাড়ির জন্যও নিয়ে যায়। আমাদের এক বন্ধু বলেছিল দীপাঞ্জন, যে তামার পাত্রে বা তামার ঘট দিয়ে জলসেবক করতে বা জল অভিষেক, জলাভিষেক করতে। হ্যাঁ, মধু, ঘি, দুধ আর গঙ্গা জল। তো আমাদের কাছে মহাকুম্ভের গঙ্গা জল ছিলই, সেটাকেই আমরা চারজন মিলে ভাগ করে নিয়েছি, সাথে দুধ, দই, মধু, তাই তো রাজ? ব্যাস, হ্যাঁ। এবং তারপরে আমরা মহাকুম্ভের কিছু এই মহাদেবের কিছু তাগা কিনেছিলাম, সেটা আবার অনির্বাণ সুন্দর টাই, এটাকে বলা হয় টাই কনসেপ্ট। এই দুদিকে টাই বো করে এগুলো, এই ঘটগুলোকে প্লাস্টিক দিয়ে মুড়ে হাতলের মতো করে দিয়েছে, যাতে আমাদের নিতে সুবিধা হয়। অলমোস্ট আমরা রেডি, এবার একটু পরেই বেরিয়ে যাব। আমাদের দুটোই বলেছিল, তো আমরা 2:30টার সময় আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি, মানে বেরোবো এখন অবধি, এটাই ফাইনাল হয়ে আছে, দেখা যাক, সবাই রেডি হচ্ছে।
আমরা আস্তে আস্তে মন্দির প্রাঙ্গণের দিকে এগিয়ে যাচ্ছি। মেলা বসেছে।
আমাদের কি একটা ফটো উঠবে না? একটা ফটো উঠবে না আমাদের?
হ্যাঁ হ্যাঁ তুলছি।
একটা তো তোল।
ওই যেখানে ভোগ কিনবো সেখানে তুলবো।
ভোগ কোথায় কিনবো আবার?
ভোগ কিনবো না, প্রসাদ কিনতে হবে তো। ওই নামের পুজোগুলো দিতে হবে।
সামনে আছে মহাদেব পেড়া ভান্ডার। এটা ধরতো।
কোমরে বেঁধে নাও।
হ্যাঁ ঠিক আছে।
মন্দিরের অলমোস্ট কাছে চলে এসেছি, যেখানে লাইন শুরু হচ্ছে। শ্রাবণ মাসে কোনো রকম কোনো গভর্নমেন্ট পাস বা কোনো রকম কোনো ভিআইপি পাস অ্যালাউ থাকে না, সে যত ভিআইপি হোক না কেন। সবাই লাইনে আগে যাওয়ার জন্য দৌড়চ্ছে। অনেকে যারা অনেক দূর থেকে হেঁটে এসেছে তারা শেষ দৌড়টা করার চেষ্টা করছে, এরপরেই ওরা জলাভিষেক করতে পারবে। ঠিক এই জায়গাটা থেকে চ্যানেল করে লাইনটা শুরু হচ্ছে। এইভাবে এবার যেভাবে ব্যারিকেড করা আছে সেইভাবেই চলতে হবে, চলতে হবে। এটাই এভাবে লাইন করে দেওয়া হয়েছে গভর্নমেন্ট থেকে, উইথ প্রপার শেড, যাতে কারো কোনো প্রবলেম না হয়। যতটা পারা হয়েছে করেছে। এখানে গভর্নমেন্ট থেকে টোটো অ্যাম্বুলেন্স রেখেছে, যাতে এই লাইনে হাঁটতে হাঁটতে কেউ যদি কখনো অসুস্থ হয়ে যায় বা কারো যদি অসুবিধা হয়, তখন এই অ্যাম্বুলেন্স সেই জায়গা থেকে এসে তাকে কেয়ার করার জন্য নিয়ে চলে যায়। এবং এই ইনফরমেশনটা এখানে যারা সিকিউরিটিজ রয়েছে তারা ইনফরমেশনটা পাস করে কোন গেটে বা কোন জায়গাটা এক্স্যাক্টলি কোনো কেউ অসুস্থ হয়েছে, অ্যাম্বুলেন্স সেখানে পৌঁছে যায়।
राजा प्रमाणी जो रामचेंगा डेंगा पाकुड़ से आए हुए हैं, आपके साथी राहुल रविदास आपका इंतजार नंदन पार्क श्रीनगर में कर रहे हैं।
12,350 স্টেপ শুরু করেছিলাম, 12,350 স্টেপ অলমোস্ট কমপ্লিট। আরও এখান থেকে 2 কিলোমিটার এরকম চ্যানেল করে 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 নিয়ে যাবে। এইরকম মাঝে মাঝে কিছু গ্যাপ আছে যেখানে চায়ের দোকান বা কিছু আছে, যারা এখানে রেস্ট নিচ্ছে অনেকক্ষণ হাঁটার পরে। আমরাও একটু রেস্ট নিচ্ছি।
এখনো পর্যন্ত আমরা 15,600 মতো স্টেপ কমপ্লিট করেছি। আর এখান থেকে মন্দির 1.5 কিলোমিটার। তো যেহেতু প্রচুর প্রেশার, ওই জন্য গভর্নমেন্ট কি করেছে, রাস্তাকে পুরো ঘুরিয়ে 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 প্রায় যেটা আমার হোটেল থেকে, আমরা যে হোটেলটায় আছি সেই হোটেল থেকে মাত্র ছিল 800 মিটার, 800 মিটার, সেটা বেরিয়ে আমরা লাইন দিয়ে শুরু করেছি এবং it's almost like a 14 থেকে 15 কিলোমিটার, 14-15 কিলোমিটার ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকটাকে ম্যানেজ করে নিয়ে এসছে। এই যে নিচে দেখতে পাচ্ছেন কার্পেট, পুরো রাস্তাটা এরকম কার্পেট করা আছে। তবে যেহেতু অনেকটা দিন হয়ে গিয়েছে, এই কার্পেট গুলো অনেক জায়গায় ছেঁড়া, পায়ের তলা প্রচন্ড টনটন করছে, ছোট ছোট চিপস পায়ের নিচে লাগছে। ঠিক আছে, অনেকটা হাঁটা হয়ে গিয়েছে, আর একটু বাকি, এরপরেই জলাভিষেক, জল দিয়ে অভিষেক আমরা করব। জলাভিষেক শ্রাবণ মাসের শেষ সোমবার হিন্দি মতে, বাংলা মতে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আগে আগে এগোচ্ছি, পুরো ভিড়। এই পাশের যে রাস্তাটা দেখা গিয়েছে, এই রাস্তাটাতেই আমরা তখন রাত 3টে বাজেছিল, 3টে না, হ্যাঁ 3টে, 2:45 রওনা দিয়েছি, শুরু করেছি। তখন মোটামুটি ওই 3:30 বাজছিল, তখন আমরা ঠিক এই পাশের লাইনটায় ছিলাম। আর এই যে লাইনে এখন হাঁটছি সেই লাইনটা দেখে মনে হচ্ছিল ওই সামনে গিয়ে ইউ।